আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই দেখো ইমরান বাবু সন্ধেবেলা লিখছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। লিখতে লিখতে দেখো এখন রাত সাড়ে এগারোটা বাজছে, আর এই রাতে ইমরান বাবু সাইকেল চালাচ্ছে।
কি বারুন তাই? কই কই
আজ দুপুরে ভাত খেয়ে ঘুমিয়েছে, একেবারে রাত আটটায় উঠেছে, তারপর আর ঘুমায়নি।
চোখ বুঝবো? লাও।
এই দেখো এখনও সাড়ে এগারোটা বাজছে, সাইকেল চালাচ্ছে। আর আমাকে বলছে তোমার জন্য আমি ঝাঁটা কিনে এনে এসেছি, বিছানা ঝাড়া, চোখ বুজো আমি দিচ্ছি।
হ্যাঁ, এটা সত্যি বারুন নিয়ে এসছে, thank you.
তাই আমাকে দিচ্ছে, দেখো আর খুব খুশি আমি চোখ বুজে ঝাঁটাটা নিয়েছি তাই।
বাহ, খুব সুন্দর হয়েছে। ইমরান বাবু কত সুন্দর ঝাড়ন কিনে নিয়ে এসেছে গো।
দেখো সকাল সকাল সাইকেল নিয়ে, সাইকেল ছাড়া কিছু বোঝে না, সাইকেল চালাচ্ছে। বৃষ্টির সময় বৃষ্টি হয়েছে, তবুও সাইকেল চালাবে। দেখো সাইকেল চালাচ্ছে।
কটা সাইকেল, একটা সাইকেলের উপর আর একটা সাইকেল, এইদিকে একটা সাইকেল।
দেখো আবার এখন সাইকেল নিয়ে একটু পড়লো, আর ও কী করছে দেখো সাইকেলগুলোকে নিয়ে, একটু পড়লো দিয়ে এখন সাইকেল নিয়ে। হ্যাঁ, আর এই তো বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি
কি করছে দেখ।
এই দেখো বৃষ্টির মধ্যে ইমরান বাবু সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, সাইকেল চালাতে যে কত ভালো লাগে, বৃষ্টি হচ্ছে তবুও সাইকেল চালাচ্ছে। আর চালাতে হবে না তো, এদিকে এসো, এদিকে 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 এসো, এদিকে এসো।